হচ্ছে আমাদের ভাইদেরকে লগি বৈঠা দিয়ে নির্মম ভাবে ক্ষত করা হচ্ছে আমাদের ভাইদেরকে শুধু হত্যাই নয় বরং সে লাশের উপর তারা পৈশাচিক ভাবে উন্মত্ত নৃত্য করার দৃশ্য আমরা এখনো চোখের সামনে আসছে আঠাশে অক্টোবর মানে হাসপাতালের বেডগুলোতে হাসপাতালের সিঁড়িগুলোতে হাসপাতালের করিডোর গুলোতে আমাদের ভাইদের চোখ রক্ত করেছিল এটা ছিল আঠাশে অক্টোবর সে অক্টোবরের ভিত্তি করে হাসিনা হাসছি এক এগারো যে বাংলাদেশের জন্য কালো অধ্যায় সেটি রচনা করেছিল এবং বাংলাদেশে আলটিমেট একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে এবং ফ্যাসিবাদী অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য লক্ষ্য এঁকেছিল সেদিন হাসিনা ঘোষণা দিয়েছিল সারা দেশ থেকে সবাই রোগী বৈঠা নিয়ে ঢাকায় আগমন করার জন্য এবং উনি হাসিয়া তার বক্তব্যে বলেছিল এক এগারো এবং আঠাশে অক্টোবর এগুলো সব তার আন্তরার অংশ ছিল বিশ্বাস করবেন সেদিন আমরা বয়সে ছোট ছিলাম হয়তো আমাদের এত বুধ উপলব্ধি ছিল না কিন্তু সেই ছোট্ট বয়সেও যখন আমরা আঠাশে অক্টোবরের রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে ভিডিওর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমাদের সেই ছোট্ট অবুজ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম সম্মানিত উপস্থিতি ইসলামী আন্দোলন সব সময় শাহাদাতের পথ মারিয়ে চলে ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে নবী আলাহ ইসলামদের ইতিহাস থেকে শুরু করে সাবাই আজমাইদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ এই উপমহাদেশের প্রেক্ষাপটে সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মারি দিয়ে সামনে এগিয়ে চলে আজকে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটি হঠাৎ করে আসমান থেকে নাজির হওয়া কোনো বিষয় না বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত আমাদের সে রক্তের যে স্পৃহা সে আজকে আমরা এখানে সে দাঁড়াতে পেরেছি আজকে এখানে ঢুকার পরেও আমি এখানে যারা আছেন সবার ভিতরে এ উপলব্ধি হচ্ছে সব লাল ছোপ লেগে আছে আমাদের যেখানে বসেছে সেখানেও লাল আমাদের উপরেও লাল চার পাঁচটা লাল হয়ে আসে এটাই গত ষোলো বছর আঠাইশ অক্টোবর থেকে শুরু করে গত ষোলো বছরে ফেসিবাদি হাসিনার এই বাংলাদেশটা এমন লালই হয়েছিল এখনো পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে ইসলামিক ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের দুইশত চল্ত্রিশ জীবন দিয়েছে ছাত্র শিবির সাতাত্তর সালের প্রতিষ্ঠান মাত্র চার বছর অতিক্রান্ত হওয়ার মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয় ভাবে আমাদের চারজন ভাইকে হত্যা করেছিল আমাদের ভাইদেরকে ইটের উপর মাথা রেখে আর একটি অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা এই প্রতিষ্ঠা করতে চায় তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর পরিমাণ এনেছে তারা কেন আল্লাহর পরিমাণ এনেছে তাদের অপরাধ তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে ইনসাফের দিকে সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায় তাদেরকে অনৈতিকতা থেকে অশ্লীলতা বেহাই পোনা মাদকাস থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায় এটাই ছিল আমাদের ভাইদের অপরাধ আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি আলী ভাই মির সমাজের জন্য একটি রত্ন ছিল বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল কিন্তু মীর কাশেম আলী ভাইকেও তারা হত্যা করেছে। তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করেছে এই সমাজকে মানুষ যেন দিকে না হয় আমাদের নয়নের আল্লামা হুজুরকে আকৃষ্ট পাখি তারা হত্যা করার জন্য ফাঁসির আদেশ দিয়েছিল শুধু সেখানেই নয় ফাঁদি ফাঁসির আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্ভমভাবে হত্যা করেছিল আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল আমার আগে বক্তারা বিষয়গুলো বলেছে এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে আমরা খুঁজে পাইনি এই সাতজন ভাই কোথায় আছেন কেমন আছেন সে বিষয়গুলো আমরা জানি না আমরা যখন তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করি তখন আমরা নিশ্চুপ ভাবে মাটির দিকে তাকিয়ে ছাড়া ছাড়া আমাদের কিছু বলার থাকে গত কয়েকদিন আগে আলমকাদ্দ ভাই পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম তার মা আমাকে বলতেন বাবা অনেক আয়না করতে আবিষ্কৃত হয়েছে অনেকে তো ফিরে আসছে আবার আর নৌকার দিচ্ছে ফিরে তখন নিজেকে অনেক বেশি ব্যর্থ এবং বাংলাদেশের প্রতিটি ভূমি যারা ফিরে আসে সকলের পরিবারে এই চিন্তা এবং অবস্থা বিহাজ করছে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পরে লাশ করবে করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ আইনুল হক ভাই নামে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে এখন পর্যন্ত তার পরিবারও জানে না তার লাশটা কোথায় আছে আমাদের অনেক ভাইদেরকে হত্যা করে তাদের চোখগুলো উপরে ফেলা হয়েছে তাদের মায়েরা বলেছিল যে আমার সন্তান কি এমন অপরাধ করছে তাকে মেরেছ কিন্তু তার চোখটা কি উপরে ফেলা দরকার ছিল এ ছিল বাংলাদেশের চিত্র এভাবে বাংলাদেশ জুলাই এবং আগস্ট পর্যন্ত অতিক্রান্ত করেছে জুলাই এবং আগস্টে এসে দীর্ঘ ত্যাগ করবানির উপরে এই প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের জীবন দিব আমরা একজন নয় শত শত নয় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক জীবন দিব কিন্তু বাংলাদেশকে এভাবে আর চলতে দেওয়া যায় না এভাবে রক্ত বন্যার উপর দিয়ে বাংলাদেশ চলতে পারে না আলহামদুলিল্লাহ আল্লাহর একান্ত মেহরবানি আমাদের শাহাদাতের পথ মারিয়ে আজকে বাংলাদেশ একটি বাংলাদেশ এবং হত্যা গুম খুন মুক্ত একটি বাংলাদেশের দিকে অগ্রসর আমরা আশা করবো ভবিষ্যতে আর কেউ এই বাংলাদেশ হাসিনার চেষ্টা করবেন না হাসিনার মতো খুনির মানসিকতা কেউ পোষণ করবেন না হাসিনার মতো গুম করার মানসিকতা কেউ পোষণ করবেন না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভুল করতে হবে এবং সেদিন আপনার প্রজন্মকে দায় দিবেন না যদি আপনারা সেই একই মানসিকতা লালন করে বাংলাদেশকে পরিচালনা করার চিন্তা করেন তাহলে এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে সবচেয়ে বড় ভূমিরাম সিদ্ধান্ত হবে আমি আশা করব একটি সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক ধারার পরিবর্তনের মধ্য দিয়ে এই প্রজন্ম যে প্রত্যাশা করে যেমন বাংলাদেশ দেখতে চায় যেমন রাজনীতি দেখতে চায় আগামী দিনে যারাই রাজনীতি করবেন তাদেরকে প্রজন্মের এই চিন্তার সাথে প্রজন্মের আকাঙ্ক্ষার সাথে বোঝাপড়া করে রাজনীতি করতে হবে ইনশাআল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামে আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমি বিশেষ দুটি দাবি জানাতে চাই যেহেতু জুলাই এবং আগস্টকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল গঠন হয়েছে যদিও এর মধ্যে অনেক ধীরগতি হচ্ছে কাজগুলো বিচারগুলো কিন্তু আমরা প্রত্যাশা করি ট্রাইব্যুনালে যারা দায়িত্ব পালন করছেন তারা সততা নিষ্ঠা এবং দায়িত্ববোধের সাথে প্রফেশনাল জায়গাকে ঠিক রেখে এই বিচারকে সঠিকভাবে দ্বারা অগ্রসর করবেন সম্পন্ন করবেন পাশাপাশি যেহেতু 28 অক্টোবরের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বীজ বপন হয়েছিল পাটাতন্ত্রি হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পরবর্তীতে প্রত্যেকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এজন্য এই হত্যাকাণ্ডের যারা তো ছিল এটা যদিও মামলা হয়েছিল চার্জিত হয়েছিল কিন্তু হাসিনা ক্ষমতা এসে এই সবগুলো মামলাকে তারা প্রত্যাহার করে নিয়েছিল তো আমরা দাবি করছি যে এই মামলার ট্রাইব্যুনালে নতুন করে আবার চালু করে এই খুনিদের যথাযথ বিচার করতে হবে দুই নম্বর যে দাবি আমরা করতে চাই যেহতে এর মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের পাটাতন তৈরি হয়েছে এই জন্য এই হত্যাকাণ্ডে যারা যারা এখানে নিহত হয়েছে শহীদ হয়েছে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ছয় জন ভাই সহ টোটাল আঠারো জন সারা দেশে আঠারো জন ভাইকে হত্যা করা হয়েছে আঠারো জন ভাইকে তার পরিবার যদিও তাদের পরিবার কোন প্রত্যাশা দাবি আমাদের কাছে নেই সরকারের কাছে কোনো দাবি নেই কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা দাবি করছি তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং শহীদ হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে